দুদিনের পরিচয় থেকে যায় মনে, মুছে না তো কিছু স্মৃতি কখনো এ জীবনে।
আসুন এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নিই কেন মানুষ মিস জোজোকে এত পছন্দ করেন। আসলে প্রেম জীবনে আসেনি এমন মানুষ বোধহয় খুঁজে পাওয়া দুষ্কর, আর সেই প্রেম যদি পরিণতি না পায় তবে তার পরিণতি যে কী হয় সে শুধুমাত্র সেই মানুষটাই বোঝে। আর এখানে তো দেখতেই পাচ্ছেন অল্প বয়সী রমণী বোধহয় প্রেমে ঘা খেয়েই এতটা কষ্ট পাচ্ছে, আর সেখানে মিস জোজোর এই গানটা তাকে আরও বেশি করে মনে করিয়ে দিচ্ছে তার মনের মানুষটির কথা। এইভাবেই দুদিনের ভালোবাসা মনে থেকে যায়, কত স্মৃতিই তো মুছে ফেলা যায় না। তোমার যদি এমন অভিজ্ঞতা থাকে তবে তা কমেন্ট করে জানাও।
কি নাম তোর? দেবারতী মণ্ডল। দেবারতীর চোখে জল কেন আমি জানি না, আমি একটু গেস করতে পারি, কারণ আমি ওদের থেকে বয়সে অনেকটাই বড়, জীবনের অভিজ্ঞতাও আমার অনেক বেশি। কিন্তু দেবারতীর মতো যারা যারা গান শুনে কাঁদে তারা মানুষ বটে, আর যারা চোখের জল বের করতে পারে না তারা মানুষ বড় ভয়ঙ্কর হয়। আমি সবসময় এটা বিশ্বাস করি, নিজের ইমোশনকে সবসময় বের করে দেওয়া উচিত, না হলে ওই বোঝাটা বয়ে নিয়ে চলাটা যে কত কত কঠিন হয়ে যায় জীবনে, সেটা বলে বোঝানো যাবে না। তাই এই গানটা তোমাদের জন্য গাইছিলাম, এখনো গাইছি, কিন্তু এই অন্তরাটা দেবারতীর জন্য।
দুদিনের পরিচয় থেকে যায় মনে, মুছে না তো কিছু স্মৃতি কখনো এ জীবনে। বুকে নিয়ে সেই ব্যথা মনে পড়ে তার কথা, বুকে নিয়ে সেই ব্যথা মনে পড়ে তার কথা, প্রেম তবু ফিরে চলে না। সাথী ভালোবাসা মন ভোলে না, সাথী ভালোবাসা মন ভোলে না।